সারদা পাঠশালার তরফ থেকে প্রত্যেক ছাত্রছাত্রীকে জানাই আন্তরিক অভিনন্দন। আমার এই ভিডিওয় মানিক বন্দ্যোপাধ্যায় রচিত পদ্মানদীর মাঝি উপন্যাস সম্পর্কে আমি আলোচনা করব, যেটি বর্তমানে কলকাতা বিশ্ববিদ্যালয়ের চার নম্বর সেমিস্টারে যারা বাংলা অনার্স পড়ছে তাদের পাঠ্য হিসেবে সংযুক্ত রয়েছে। এই উপন্যাসটি বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পড়ানো হয়, কলকাতা বিশ্ববিদ্যালয়েও বারংবার পড়ানো হয়েছে। এবারে নূতন সিলেবাসেও চার নম্বর সেমিস্টারে এটা সংযুক্ত হয়েছে। এই চার নম্বর সেমিস্টারের পরীক্ষা খুব সামনেই উপস্থিত, তাই আমি এই পেপারটা থেকে অর্থাৎ ওই পদ্মানদীর মাঝি থেকে কতগুলো সাজেস্টিভ প্রশ্ন তোমাদের কাছে জানাবো এবং সেই প্রশ্নগুলির মধ্যে থেকে একটির উত্তর সম্পর্কে আমি তোমাদের কাছে আলোচনা করব। তো এখন তোমরা সাজেশানের প্রশ্নগুলোকে একটু বুঝে নেওয়ার চেষ্টা করো। তোমাদের প্রথম প্রশ্ন বলি, দশ নাম্বারের যে প্রশ্ন এখন হয় সেই প্রশ্ন অনুযায়ী পদ্মানদীর মাঝি উপন্যাসে রয়েছে কুবের মাঝির গোষ্ঠী স্বভাব থেকে ব্যক্তি স্বভাবে নিষ্ক্রমণ। অর্থাৎ পদ্মানদীর মাঝি যে উপন্যাসখানিতে কুবের মাঝি হল প্রধান চরিত্র, সেই চরিত্রখানির গোষ্ঠী চরিত্রের বৈশিষ্ট্য ছিল একসময়, সেটা ক্রমে ব্যক্তি চরিত্রের বৈশিষ্ট্যের দিকে আগিয়ে এসেছে, সেই সম্পর্কে এই প্রশ্নটায় আলোচনা করতে বলা হয়েছে। এর পরের প্রশ্ন দশ নম্বরের, পদ্মানদীর মাঝি উপন্যাসে পদ্মা নিছক পটভূমি নয়, তা জীবন্ত চরিত্র হয়ে উঠেছে, এই মতের সমর্থনে যুক্তি দাও। তাহলে আমরা জানি যে জীবন্ত মানুষ সাধারণত চারিত্রিক বৈশিষ্ট্য অনুযায়ী বিভিন্ন সাহিত্যে অংশ নিতে পারে, কিন্তু এই উপন্যাসের মধ্যে পদ্মাও যে একটা ভূমিকা গ্রহণ করেছে, পদ্মাও যে একটা ভূমিকা প্রতিপালন করেছে, সেই সম্পর্কে আমাদের আলোচনা করতে বলা হয়েছে। এরও নাম্বার দশ। এরপরে দশ নাম্বারের প্রশ্ন বলবো, আঞ্চলিক উপন্যাস হিসেবে পদ্মানদীর মাঝি কতটা খ্যাতিসম্পন্ন হয়েছে বা কতটা নিজের বৈশিষ্ট্য ধরে রাখতে পেরেছে সে সম্পর্কে আলোচনা করো। তোমরা তো জানো আঞ্চলিক উপন্যাস হতে গেলে সাধারণত সেই উপন্যাসে কোনো নির্দিষ্ট অঞ্চলের মানুষের জীবনযাত্রার প্রণালী, সংস্কার, লোকবিশ্বাস, ভাষা ইত্যাদিকে যখন অনুসরণ করে আমরা কোনো উপন্যাসকে রচনা করতে দেখি কোনো লেখকের, তখনই আমরা সেটাকে প্রমাণ করি যে সেটা আঞ্চলিক উপন্যাস বলে। সুতরাং পদ্মা তীরবর্তী জেলে মাঝিদের জীবন আচরণের যে বৈশিষ্ট্য এই পদ্মা নদীর মাঝি উপন্যাসে প্রকাশ পেয়েছে, তার মধ্যে কতটা সেই বাস্তবতা বা পদ্মা তীরবর্তী মাঝি জীবনের ইতিহাস কতটা একেবারে হুবহু প্রকাশ করতে পেরেছেন আমাদের ঔপন্যাসিক, সেটা প্রমাণ করাই হলো আমাদের এইটা আঞ্চলিকতার বৈশিষ্ট্যকে প্রকাশ করা। তো সুতরাং এই প্রশ্নের মধ্যে সেই উত্তরটা লিখতে হবে। এর পরের প্রশ্ন দশ নাম্বারের, কেতুপুরের মানুষের জীবনযাপনে হোসেন মিয়া জড়িয়ে রয়েছে নিয়তির মতোই। তাহলে কেতুপুরের আমরা জানি যে পদ্মা নদীর তীরবর্তী যারা বসবাস করছে ওদের বাড়ি কেতুপুর। তো কেতুপুরের মানুষের জীবনের সঙ্গে হোসেন মিয়া নামক যে চরিত্রটি উপন্যাসে রয়েছে সে নিয়তির মতো জড়িয়ে রয়েছে তাদের জীবনে, সেই সম্পর্কে আলোচনা করো। যদি কেউ হোসেন মিয়ার চরিত্র করে থাকো তাহলেও কিন্তু সেখান থেকে অনেকটা এই প্রশ্নের উত্তর লিখতে পারবে। সুতরাং এটা টুইন প্রশ্ন বলতে পারো যে যদি কেউ হোসেন মিয়া চরিত্র করো তাহলে পরে সেখান থেকে সেই উত্তর অনুযায়ী এই উত্তরটা করতে পারবে, অর্থাৎ দুটো আলাদা আলাদা উত্তর করবার প্রয়োজন হবে না। এরপরে দশ নম্বরের প্রশ্ন বলবো, নিষ্ক্রিয় আত্মসমর্থনের বিরুদ্ধে হোসেন মিয়া সমগ্র জীবনের সারার্থ ব্যাখ্যা করো। অর্থাৎ হোসেন মিয়া তার যে অবস্থাতে এসেছিল এই কেতুপুরে, কেতুপুরের মানুষ কাছে মানুষের কাছে যে অবস্থায় সে পৌঁছেছিল, তা সেই অবস্থা তার যে বিশেষত্ব ছিল, পরবর্তীকালে আমরা দেখেছি যে সে অনেক ধন সম্পদ টাকা পয়সা কোথা থেকে অর্জন করেছে কেউ জানে না, অলক্ষ্যে সকলের অর্জন করেছে এবং সেই টাকা পয়সা দিয়ে সে নিজে ময়নাদ্বীপ নামক একটি জলা জলস্তরের মধ্যে দ্বীপকে আবিষ্কার করে সেইখানে মানুষজনকে নিয়ে গিয়ে বসবাস করানো এবং তাদেরকে দিয়ে জীবনযাপন করিয়ে, কৃষিকার্য সম্পন্ন করিয়ে, ফসল উৎপন্ন করিয়ে এবং তাদের জীবনের ফসল, অর্থাৎ তারা পরস্পরের দম্পতি সেখানে গিয়ে বসবাস করবে এবং সন্তান সন্ততির দ্বারা একদিন সেই ময়নাদ্বীপকে ভরিয়ে তুলবে, এটা তার জীবনের যে ইচ্ছে, তা সেই ইচ্ছেটা যেন কোথাকার একটা তার জীবনের ক্ষতি সেটাকে যেন সে পূরণ করতে চায়, সেই ব্যাখ্যাটাই আমাদের এই প্রশ্নের মধ্যে করতে হবে। এরপরে দশ নম্বরের প্রশ্ন হচ্ছে, ধীবরপল্লীর বাস্তব জীবনচিত্রের প্রতিফলন পদ্মানদীর মাঝি এই উপন্যাসের কিভাবে তা ঘটেছে তার পরিচয় দাও। আর আমার মনে হয় জেলে জীবন বলে যে প্রশ্নটা আমাদের করতে হয়, পদ্মা তীরবর্তী জেলে জীবন সম্পর্কে ব্যাখ্যা করো, সেটার উত্তর আর এটার উত্তর একই। আবার বলি, ধীবরপল্লীর বাস্তব জীবনচিত্রের প্রতিফলন, অর্থাৎ যারা ধীবর অর্থাৎ মাছ ধরে এখানে জেলেরা, তাদের জীবনের যে চিত্র সেটাকে লিখতে হবে, অর্থাৎ ওই জেলে মাঝিদের জীবনচিত্র, ওই একই উত্তর যদি এখানে করতে পারো। এই যে বড় প্রশ্নগুলোর কথা আমি বললাম, ছখানা বড় প্রশ্ন বলেছি দশ নাম্বারের, এই দশ নাম্বারের ছয়খানি বড় প্রশ্ন করতে পারলে ওখান থেকে ঘুরিয়ে যে কোনো প্রশ্ন আসুক না কেন তোমরা কিন্তু যে কোনো প্রশ্নের উত্তর দিতে পারবে এই উত্তরের উপর সম্বল করে। সুতরাং এই উত্তরগুলোকে একটু ভালো করে তোমাদের চিন্তা ভাবনা করে করে রাখা উচিত। আবারও বলি, শুধুমাত্র নোটসের উপর নির্ভর নয়, নিজেরা বাস্তবে পাঠ্যকে ভালো করে পড়ো, পড়ে বোঝো, বুঝে তার উপর থেকে উত্তরটা কতটা হবে, হ্যাঁ নিশ্চয়ই সহায়তা নেবে কোনো না কোনো শিক্ষকের কাছে বা কোনো বইটই ইত্যাদির সঙ্গে, কিন্তু তার মাঝে মানে এই নয় শুধুমাত্র হুবহু মুখস্থ। এবং অনেক সময় দেখা যায় যে কোনো উত্তরের মধ্যে যে প্রাসঙ্গিকতা অনুযায়ী প্রশ্ন করা হয়েছিল সেই প্রাসঙ্গিকতার কোনো আলোচনাই নেই, অথচ ছাত্রছাত্রীরা সেটাকে মুখস্থ করে পরীক্ষার খাতায় নিবেদন করবার চেষ্টা করেছে। এর ফলবশত তাদের ফলাফলের অনেক ক্ষতি হয় বা তাদের বোধগম্যতা আসতে দেরি হয়। তো সেটার থেকে আমি সংবরণ করতে বলছি প্রত্যেককে নিজেদের নিজেদের মতো। পরের প্রশ্ন আমি আসি এবার পাঁচ নাম্বারে কি প্রশ্ন হতে পারে। একটা গ্রামে গ্রামের একটা মেয়েকে হাসপাতালে নেওয়া প্রতিমা বিসর্জনের চেয়ে কম গুরুতর ব্যাপার নয়। লাইনটা তোলা হবে, তুলে সেখানে বলা হবে এই বক্তব্যের তাৎপর্য লেখো। আমরা জানি যখন আমাদের আশ্বিনের ঝড়ে মাটির ঘর ভেঙে শরীরের উপর পড়ে যাওয়ায় পায়ে ভয়ানক আঘাত পেয়েছিল, অস্থিগত সমস্যা দেখা দিয়েছিল, ফলবশত তাকে দূরের হাসপাতালে নিয়ে যাওয়া প্রয়োজন পড়ে। সেই হাসপাতালে, আমিনবাড়ির হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য যে ব্যবস্থাপনা হয়েছিল সেই ব্যবস্থাপনা দেখতে গ্রামের প্রচুর মানুষজন এসে নদীর ঘাটে উপস্থিত হয়। আমরা জানি এই উপন্যাসখানির পটভূমিকায় যে সমস্ত মানুষের জীবনচরিতের কথা বলা রয়েছে সেই সময় সাধারণত সবাইয়েরই জলপথবাহী জীবনযাত্রা ছিল, অর্থাৎ জলপথ ব্যতীত কোনো সড়কপথ বা অন্যান্য পথের ব্যবহার সেইভাবে ছিল না। ফলে জলপথে নৌকা করে তাকে দূরের হাসপাতালে নিয়ে যাওয়ার যে ব্যবস্থাপনা হয়েছিল সেই ব্যবস্থাপনা দেখার জন্য গ্রামের অনেক মানুষ এসে উপস্থিত হয়েছিল। সেই মানুষগুলোর উপস্থিত হওয়া দেখে বা সেই মানুষগুলোর উপস্থিত হওয়ার প্রসঙ্গকে কেন্দ্র করে সেটাই উদাহরণস্বরূপ আমাদের ঔপন্যাসিক এখানে ব্যাখ্যা করেছেন যে দুর্গাপূজা বা এই আমাদের পূজার প্রতিমা বিসর্জন দেওয়ার মতোই যেন গ্রামের মানুষেরা ভিড় করেছে নদীর ঘাটে, সেই কথাটা এখানে বলা হয়েছে। ব্যাখ্যাটা আমি সম্পূর্ণ কিন্তু দিলাম না, তোমাদেরকে একটু ইঙ্গিত দিয়ে গেলাম, তোমরা যদি পারো নিজেরা ব্যাখ্যা দিতে পারো। আবার বলছি, কমেন্টস যদি কেউ আমাকে করো, আমি এটার ওপরই শুধু ব্যাখ্যা করে হয়তো একটা ভিডিও বা এরকম ছোট ছোট দুটো প্রশ্নের উপরে ব্যাখ্যা করে একটা ভিডিও করতে পারি। তোমাদের চাওয়া পাওয়ার উপর সব কিছু ব্যাপারটা নির্ভর করছে। পরের প্রশ্ন পাঁচ নাম্বারের, মানুষ বশ করার কত কায়দাই লোকটা জানে, তাহলে উদ্দিষ্ট লোকটির পরিচয় দাও। এটা মানুষ বশ করার কত কায়দায় লোকটা জানে, এখানে অর্থাৎ আমাদের যে হোসেন মিয়ার কথা বলা হয়েছে, হোসেন মিয়া নামক যে চরিত্রটি ছিল তার কথা বলা হয়েছে এখানে। সেই সম্পর্কে সে কি কি করেছে, কি কি তার অ্যাক্টিভিটি দেখা গেছে, কেন এমন মন্তব্য তার সম্পর্কে করা হলো, সেই সম্পর্কে ব্যাখ্যা করতে হবে। এরপরের পাঁচ নাম্বারের প্রশ্ন, আধার রাইতে আসমান জমিন ফারাক কইরা থৌ বন্ধু কত ঘুমাইবা, একটা গানের লাইন আছে, এই গানের লাইনটিকে তোমরা সংগ্রহ করো বা গানের লাইনটির উপরে ব্যাখ্যা করে পদ্মা নদীর মাঝির এই গানটিকে পদ্মানদীর মাঝি উপন্যাসের ধ্রুব পদ বলা যায় কি, এরকম একটা প্রশ্ন হতে পারে। কারণ কলকাতা বিশ্ববিদ্যালয়ে প্রিভিয়াসে এরকম প্রশ্ন পড়েছিল, সেজন্যই আমি সেই প্রশ্নগুলোকেই তোমাদের কাছে উত্থাপন করেছি। আমার নিজে তৈরি করা কোনো প্রশ্ন নয়, আমার তৈরি করা প্রশ্ন অন্য অন্য ভাবনা আছে, আমি বলতে পারি তোমাদের যে কি কি প্রশ্ন হওয়া উচিত বা কেমন ধরনের হওয়া উচিত। তো যাই হোক, তো যুক্তি সহ আলোচনা করো, এটা কি একটা ধ্রুবপদ, অর্থাৎ এই গানের মধ্যে দিয়ে কি উপন্যাসের কোনো ইঙ্গিতবাহী দিককে প্রকাশ করা হচ্ছে, উপন্যাসের কোনো ভাবনা চিন্তাকে এখানে ফুটিয়ে তোলা হচ্ছে, সেই কথা এখানে বলা হয়েছে। এরপরের প্রশ্ন হচ্ছে, গরিবের মধ্যে সে গরিব, ছোট লোকের মধ্যে আরও বেশি ছোট লোক, প্রসঙ্গ ব্যাখ্যা করো। অর্থাৎ এখানে কুবের সম্পর্কে বলা হয়েছে এবং কুবেরের যে প্রসঙ্গে মানে যে জায়গাতে এই কথাটা বলা হয়েছে, কেন বলা হলো সেটাই হবে প্রসঙ্গ, এবং কুবেরের সম্পর্কে এই মুহূর্তে যা বলা হলো তা কতটা সত্যতা রয়েছে সেটাই হবে ব্যাখ্যা। অর্থাৎ কোনো ব্যাখ্যা করতে গেলেও যেমন প্রসঙ্গকে আগে অবশ্যই বলতে হয়, আর প্রসঙ্গ বলতে গেলেও যেমন ব্যাখ্যাটা সাধারণভাবেই চলে আসে, তো দুটোকেই এখানে রাখবে, রেখে পাঁচ নাম্বারের মধ্যে নিয়ন্ত্রিত একটা উত্তর দেবে। এছাড়া আর একটা প্রশ্ন হচ্ছে, নদীর তীরে নদীর জলে এমন জীবনে সাড়া, এখন জীবনে সাড়া পড়িয়া গিয়াছে। আবার বলি প্রশ্নটা, নদীর তীরে নদীর জলে এখন জীবনে সাড়া পড়িয়া গিয়াছে, ব্যাখ্যা করো। আমার প্রশ্নের ধরন তোমরা যেটা বলছিলে, তাহলে পাঁচ নম্বরের প্রশ্নগুলো আমি বললাম। আমার প্রশ্ন ধরনের কথা বলতে গেলাম যেটা তোমাদের কাছে, সেটা বলতে গেলে এটা বলতে হয় যে আমি বলবো অবশ্যই তোমাদের কপিলা চরিত্র, মালা চরিত্র ইত্যাদিগুলোকে দেখা উচিত। আচ্ছা, পদ্মানদীর মাঝি উপন্যাসের নামকরণের সার্থকতা এটা দেখা উচিত। আর যদি তোমরা পদ্মার তীরবর্তী মাঝি জীবনের ইতিহাস ওখানে লেখো, তাহলে কিন্তু তোমাদের নামকরণের সার্থকতা অতি সহজেই চলে আসবে। অর্থাৎ প্রথমে একটা প্যারায় লিখবে তোমরা নামকরণ কিভাবে হয়, আর শেষ প্যারায় লিখবে নামকরণটা কেন সার্থক। তাহলে যদি সমগ্র উপন্যাসটার মধ্যে পদ্মা তীরবর্তী জেলে মাঝিদের জীবন আচরণই প্রকাশ করা হয়, তাহলে কেনই বা নামকরণটা সার্থক হবে না? সেই সার্থকতাটাকে ওইটুকু প্রমাণ করতে পারলে সার্থকতা হয়ে যাবে। অর্থাৎ আবারও বলছি, তোমাদের যে কোনো প্রশ্ন আসুক না কেন, যে প্রশ্নগুলো এখন আমি বললাম এর উপরে নির্ভর করে কিন্তু অন্যান্য যে কোনো প্রশ্নের উত্তর তোমরা লিখতে পারবে। শুধু পাঁচ নাম্বারের লাইন তোলাগুলো না, এগুলো লাইনগুলো একটু চিনতে হবে, বিখ্যাত বিখ্যাত লাইন। আমার কাছে আরও কতগুলো লাইন, বিখ্যাত লাইন দাগ দেওয়া রয়েছে। আমি তো আজকের একটা বড় প্রশ্নের আলোচনায় একটু বিশদভাবে আমি আসবো, সেটা হচ্ছে এই যে পদ্মানদীর মাঝি উপন্যাসে রয়েছে কুবের মাঝির গোষ্ঠী স্বভাব থেকে ব্যক্তি স্বভাবে নিষ্ক্রমণ, এটার আমি একটু বড় করে ব্যাখ্যা করব তোমাদের কাছে, যেটা উত্তর হওয়ার যোগ্য। তোমরা প্রথমেই এরকম বলবে যে পদ্মানদীর মাঝি উপন্যাসখানি একটি নদীকেন্দ্রিক জীবনযাত্রা, মানুষের জীবনযাত্রার পরিচয় বহন করে। এক ধরনের বিশেষ জীবিকা অর্জনকারী মানুষ এখানে বসবাস করছে এবং তারা তাদের জীবনের বাজি রেখে নদীর বুক থেকে নদীর সেই মহান সম্পদগুলোকে, সেই মূল্যবান খনিজ বলা চলে বা মূল্যবান যে সমস্ত অর্থকরী ফসলগুলোকে তারা নদীর বুক থেকে তুলে নিয়ে আসে অত্যন্ত কষ্ট করে এবং প্রচণ্ড লড়াই করে। সেই তুলে নিয়ে আসা ফসলগুলোকে তারা বিক্রি করে এবং বিক্রি করে যেটুকু অর্থ পায় সেই অর্থ দিয়ে কিন্তু তাদের জীবনচরিত সুন্দরভাবে মেটে না। কুবেরের মতো মানুষ যে কিনা আমাদের এই উপন্যাসের প্রধান চরিত্র, তার স্ত্রী মালা পঙ্গু, তার পরিবারে বেশ কতগুলি একাধিক ছোট ছোট শিশু সন্তান রয়েছে, তার পরিবারে আত্মীয় পরিজনের সেইভাবে আসার প্রাদুর্ভাব নেই বটে, কিন্তু তার নুন আনতে পান্তা ফুরায়। সামান্য একটুখানি বিশ্রাম নেবার মতো সময় কুবেরের নেই, কারণ এই এলাকার মানুষের প্রধান জীবিকা এই বর্ষাকালে। বর্ষাকালে যে কটা দিন বৃষ্টি হয় সেই কটা দিনই কেবলমাত্র নদী থেকে মূল্যবান সম্পদ ইলিশ পাওয়া যায়। ইলিশ যখন চলে যায়, ইলিশ যখন আর পাওয়া যায় না, অর্থাৎ বর্ষা যখন শেষ হয়ে যায়, তখন কিন্তু তাদের জীবনে নেমে আসে অশেষ দুর্গতি। কারণ তারা এক অনেক টাকা জমা দিয়ে মহাজনের কাছ থেকে পুকুর ভাগে করা কিংবা অনেক টাকার জাল কিনে নৌকার ব্যবস্থা করে নদীতে মহাজনের খাজনা মিটিয়ে জাল পেতে অন্যান্য কিছু মাছ ধরে জীবিকা অর্জন করা সব জেলে মাঝির পক্ষে সম্ভব নয়, বিশেষ করে কুবেরের মতো মানুষের পক্ষে তো একেবারেই সম্ভব নয়। তাই কুবেরের জীবনে যতই দুঃখ কষ্ট যন্ত্রণা থাকুক, কুবেরের শরীর অসুস্থ, কুবেরকে তার স্ত্রী মালা বারণ করেছে কোনো একটা রাত্রে যে সে যেন পদ্মায় না যায় বা মাছ ধরতে না গিয়ে পৌঁছয়, কারণ মাছ ধরতে গেলে নদীর নৌকার উপরে সারা রাত্রি বিরাজ করতে হয়। উন্মুক্ত নৌকা, যেখানে ছই আছে সেখানে ছাওয়ার নিচে বসে থাকলে মাছ মাছ ধরা সম্ভব নয়। সুতরাং সেই ফাঁকা জায়গায় দাঁড়িয়ে সারা রাত বৃষ্টির জলে ভিজে সেখানে মাছ ধরা, জাল টেনে তোলা এবং জলের সঙ্গে সম্পর্ক সবসময়, সেই অবস্থাতেই সারা রাত্রি এবং জাগরণ, এতে মানুষের শরীর আস্তে আস্তে দুর্বল হয়ে পড়ে, মানুষের শরীরে রোগের আক্রমণ এসে উপস্থিত হয়। তাই তার পরম সৌভাগ্য বান তাকে রক্ষা করবার জন্য যে দায়িত্ববান দায়িত্ব নিয়ে বসে রয়েছে সেই মালা, তার যে হিতাহিত চিন্তা ভাবনা করে সেই তার স্ত্রী মালা তাকে বারণ করেছিল, কিন্তু কুবের আজকেও আটকাতে পারেনি নিজেকে ঘরের আবদ্ধতায়। সেও বেরিয়ে এসেছে আজকে সেই ফাঁকা পদ্মার বুকে গা শিরশিরিয়ে ওঠা সেই জল হাওয়ার মধ্যে। তো সেই কুবের তার জীবনযাত্রা যে প্রণালীতে এতদিন ধরে চলছিল, যেভাবে জেলে মাঝিদের জীবনযাত্রার আনুষঙ্গিক আচরণ সে করছিল, পরবর্তীকালে তার আচরণের মধ্যে অনেক তফাৎ, অনেক ফারাক দেখতে পাওয়া গেল। কীরকমভাবে সে তার স্ত্রী, তার একমাত্র শ্যালিকা কপিলা তাদের ঘরে এসেছে, তার রহস্যময় হাসি, আচরণ, তাকে মাঝে মধ্যে সেবা শুশ্রূষা করা ইত্যাদির মধ্যে দিয়ে কুবেরের মনকে সে জয় করেছে। কুবের এই পঙ্গু স্ত্রীকে নিয়ে এতদিন যাবৎ সংসার করা সত্ত্বেও যার মনে স্ত্রী সম্পর্কে কোনো বিতৃষ্ণা বা কোনো বীতশ্রদ্ধা ভাব আসেনি, অথচ আজকে সেই কুবেরের মনে জন্ম নিয়েছে একটি পর অপর মেয়ের প্রতি আকর্ষণ, বিশেষ করে যে তার শ্যালিকা বা স্ত্রীর নিজের বোন। কিন্তু কুবের নিজেকে সংযত করতে পারেনি। যদিও বা কুবের কখনো সংযত করেছে, কপিলা নিজের যৌবনের সেই অশেষ সম্ভার সমুদ্রের ঢেউয়ের মতো যেন আছড়ে দিয়েছে কুবেরের উপরে। ফলবশত কুবের ক্রমশ হেয় হয়েছে, কুবের ক্রমশ হেনস্থায় পড়েছে এবং দেখা গেছে যে কুবের কোনো এক সময় তার মেয়ের দুর্ঘটনাবশত হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য সেখানে কপিলার সঙ্গে রাত্রি যাপন করেছে। এইভাবে চলতে চলতে যখন একটা মুহূর্তে এসে পৌঁছেছে, উপন্যাসের শেষ দিকে আমরা এসে দেখি কুবের কোনো একটা কাজ পৌঁছে দেওয়ার জন্য কোনো দূর স্থানে গিয়েছিল, সেখান থেকে যখন ফিরে আসছে সন্ধ্যার সময়, সন্ধ্যার অন্ধকার নেমে এসেছে, অনেক জেলে মাঝি তখনও নৌকা নিয়ে ঘাটে বসে আছে। কুবেরের কিন্তু আজকে আর এই ঘাটে থাকতে ইচ্ছে করছে না, কুবেরের আজকে কিন্তু ঘরে ফিরতেও ইচ্ছে করছে না। কুবেরের ইচ্ছে করছে সেই মাল কপিলার সংস্পর্শে যেতে, কপিলার সেই সঙ্গে একটু রহস্যময় জীবনকে উদ্ঘাটন করতে, বা কপিলার সঙ্গে একটু খুনসুটিপনা করতে, বা তার সঙ্গে যে মশকরা হয় সেটা করতে, বা কপিলা তার সঙ্গে তাকে যে সেবাটুকু দেয়, সময় মতো দুটো ভাত এনে দেওয়া, তাকে পান সেজে এনে দেওয়া, তার সঙ্গে রসিকতা করা ইত্যাদির জীবনযাপনের মধ্যে তার যেন একটা আকর্ষণ নেমে এসেছে। কিন্তু এই মুহূর্তে তার জীবনে একটা বিপদ ঘনিয়ে এলো, কারণ সে তার যোগ্য পাত্র অর্থাৎ রাসুর সাথে তার কন্যার বিবাহ দেয়নি বলে সে হোসেন মিয়ার পছন্দ করা বঙ্কুর সাথে বিয়ে দিয়েছে বলে এই রাসু তার উপরে প্রতিশোধ নেবার জন্য সে এই কুবেরের বাড়িতে একটা বিপদ ঘটিয়েছে। অর্থাৎ চুরি হয়ে যাওয়া ঘটি আজকে পুলিশ এসে সরজমিনে তদন্ত করে কুবেরের বাড়ি থেকে বের করেছে, আর এতেই হয়েছে কুবেরের মহা সর্বনাশ। তাই হোসেন মিয়া তাকে যুক্তি দিয়েছে চিরকালের জন্য বা এই মুহূর্তে পুলিশের চোখে নজর এড়াবার জন্য সে যেন অবশ্যই ময়নাদ্বীপে চলে যায়। এবং যখন কুবের ময়নাদ্বীপে যাচ্ছে তখন তার সাথে যেতে চেয়েছে কপিলা, কপিলাকেও কিন্তু সে নিয়ে যেতে রাজি হয়েছে। ফলে কুবেরের জীবন যে একটা স্বতন্ত্রতার দিকে, তার নিজের ব্যক্তি স্বার্থের দিকে আগিয়ে চলেছে, জেলে মাঝিদের জীবনযাত্রার মধ্যে যে পবিত্রতা, যে কর্ম পবিষ্টতা, সেইটা থেকে যেন সে নিজেকে ব্যক্তিগতভাবে সুখ, আহ্লাদ, আচ্ছাদনের মধ্যে থাকবার যে প্রবণতাকে প্রকাশ করেছে, সেটাই এখানে আমাদের উপন্যাসের মধ্যে প্রস্ফুটিত হয়েছে এবং সেটাকেই আরও সুবিস্তৃতভাবে আরও কয়েকটা লাইন তুলে ব্যাখ্যা করতে পারলে সেই উত্তরটা তোমাদের হয়ে যাবে। তো তোমাদের যে কোনো প্রশ্নের উত্তরের জন্য যদি প্রয়োজন হয় বা কোনো আলোচনা করে দিলে তোমাদের সুবিধা হয়, তোমরা কমেন্টসের মধ্যে জানিও। আমার এই ভিডিওর সঙ্গে থেকো, আশা করি আরও পরে পরে অনেক কিছু তোমাদের কাছে উদ্ঘাটন করতে পারবো বা তোমাদের সুবিধার জন্য বেশ কিছু আলোচনা করতে পারবো। যদি তোমাদের কাজে লাগে অবশ্যই আমাকে কমেন্টসের মাধ্যমে জানিও। এই বলে আজকের ভিডিও শেষ করলাম।